আসসালামু আলাইকুম। আজকে আমরা ডাল ভাজার চেষ্টা করেছি। এটা বাজার থেকে কিনে আনা মুগ ডাল। তো ডাল ভাজার জন্য প্রথমে ডালটা পরিষ্কার পানি দিয়ে সুন্দরভাবে ক্লিন করে ডালটা পরিষ্কার পানি দিয়ে সুন্দরভাবে ক্লিন করে তিন থেকে চার ঘন্টা পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। যদি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে না পারা যায় তাহলে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। যত বেশি ভিজিয়ে রাখবেন তত বেশি ডালটা ফুলবে। ভিজিয়ে রাখার পর ডালটা থেকে পানি ঝরানো হয়েছে, ডালটা শুকানো হয়েছে। যদি রোদ না থাকে ফ্যানের বাতাসে শুকাতে পারেন। তারপর ডালটা শুকানোর পরে এভাবে আমরা অল্প ডাল ছিল বলে আমরা কড়াইতে অল্প তেল দিয়ে ছাঁকনির মাধ্যমে ছাঁকনির ভিতরে ডালটা রেখে আমরা এটা ভেজেছি। যদি আপনার চুলা হাই হিটে থাকে তাহলে দুই থেকে তিন মিনিট দুই থেকে তিন মিনিট যদি হাই হিটে দেন দুই থেকে তিন মিনিট লাগবে, কিন্তু মিডিয়াম আঁচে দিলে বেশি ভালো হয়। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট রাখলে ডালটা মুচমুচা ভাজা হয়ে যাবে। এভাবে পুরো ডালটা আমরা অল্প অল্প করে ভেজে নিয়েছি। ডালটা মিডিয়াম আঁচে ভাজলে বেশি ভালো হয়। মিডিয়াম আঁচে রেখে চার থেকে পাঁচ মিনিট ধরে ভাজলে ডালটা আস্তে আস্তে সাদা কালার থেকে ব্রাউন কালার আসবে, বাদামি বর্ণের কালার আসবে, তখন বুঝতে পারবেন ডালটা ভাজা হয়ে গেছে। একটু পরে দেখতে পারবেন ভাজা ডাল এবং কাঁচা ডালের মধ্যে কেমনটা পার্থক্য হয়, রং দেখে বুঝতে পারবেন। এই যে রংটা আসতেছে, ছবিতে যে কালারটা দেখা যাচ্ছে, এই আস্তে আস্তে ডালটা ব্রাউন হতে শুরু করেছে। আমরা প্রথম খোলা তুলে নিলাম। ডালটা অনেকটা বাদামি বর্ণ হয়েছে, আস্তে আস্তে অনেকটা ব্রাউন হয়ে যাবে। এবার ডালটা আমরা একটা পরিষ্কার প্লেটে টিস্যুর উপর রাখছি যাতে তেলটা টেনে নেয়। ডালের অতিরিক্ত তেল থাকলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই জন্য আমরা টিস্যুর উপরে ডালটা রাখছি। আমরা পুনরায় আবার কিছু ডাল দিয়ে আবার ভাজার চেষ্টা করছি।
দেখুন ভাজা ডাল এবং কাঁচা ডালের মধ্যে কতটা পার্থক্য। আমাদের ডাল ভাজা শেষ। ডাল ভাজা শেষের পরে আমরা তেল ঝরিয়ে এবার আমরা মশলা দেওয়ার পালা। আমরা দিয়েছি গুঁড়া মরিচ, শুকনা গুঁড়া মরিচ। প্রথমে শুকনা গুঁড়া মরিচ দিয়েছি, তারপর দিয়েছি আমরা টেস্টিং সল্ট। এবার টেস্টিং সল্ট দেওয়া হচ্ছে। এবার খাবার লবণ দেওয়া হচ্ছে। খাবার লবণ খাবার লবণ পরিমাণ মতো, যে যেমন স্বাদে খান। এই মশলাগুলো আসলে আপনাদের নিজে যে যেমন পছন্দ করেন, কেউ ঝাল বেশি পছন্দ করেন সেভাবে ঝালের গুঁড়া বেশি দিবেন। এটা হচ্ছে বিট লবণ। তাহলে আমরা গুঁড়া মরিচ, টেস্টিং সল্ট, খাবার লবণ এবং বিট লবণ দিলাম। লবণগুলো দিয়ে আমরা মশলাগুলো দিয়ে এবার ঝাঁকিয়ে মিশ্রণ তৈরি করলাম। অসম্ভব মজাদার এই রেসিপি ডাল ভাজা। বাজার থেকে যে আমরা কিনি পাঁচ টাকা দশ টাকা, অনেক কম পরিমাণে থাকে। বাড়িতে আপনি ডাল কিনে নিয়ে এসে এভাবে অনেক বেশি পরিমাণে বানিয়ে সারা বছর খেতে পারেন।